ভাত দিয়ে কি অল্প সময়ের ভিতরে খুব সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস করে নিল। চলুন কীভাবে ফ্রাইড রাইস করে নিল খুবই সহজে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিল, নিয়ে অর্ধেকটা করে অর্ধেকটা ম্যারিনেট করে রাখলো মেখে, আর এখানে অর্ধেকটা এই যে কুচি কুচি করে রাখলো। আর সাথে নিল বরবটি, তারপরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে মাংস সুন্দর মতন করে সব কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে যেটার উপর ম্যারিনেট করেছে সেখানে অল্প একটু সরিষার তেল দিয়ে আবার একটু মেখে রাখছে। রাখা হয়ে গেলে তারপর আমরা চুলাতে চলে যাব। এটাকে ভালো মতো মেখে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা ফ্রাইড রাইসটা করে নেব ততক্ষণ পর্যন্ত এটা ম্যারিনেট হয়ে যাবে সুন্দর মতো। আর এখানে আমরা চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়া হয়ে গেলে এগুলাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেবে। এই ফ্রাইড রাইসটা কে করতেছে সেটাই পরে বলবো। প্রত্যেক দিন তো আমার হাতের রেসিপি দেখেন, আজকে আমার বড় ছেলের হাতের রেসিপি দেখুন। ইউটিউবে দেখে দেখে শিখে নিছে রান্না, তাই আজকে নিজের হাতে ফ্রাইড রাইস করতেছে। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে গেছে এখানে বরবটি কুচি, তারপরে টমেটো কুচি আর মাংস কুচি দিয়ে দিল। দিয়ে এগুলাকে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবে। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে তারপরে ডিম দিয়ে দিবে দুইটা। এই দেখুন এখন এগুলাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে ভালোভাবে। ছেলে মানুষ তো একটু ভালোভাবে নাড়াচাড়া করতে পারছে না, তাই মাঝের মধ্যে আমিও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। তারপরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিল, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিবে এখন এখানে দুইটা ডিম।
আজকে আমি আমার ছেলেকে রান্নার কাছে সাহায্য করতেছি।
ডিমগুলোকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একদম ঝুরা ঝুরা করে নিতে হবে। এই যে নাড়াচাড়া করে নিচ্ছে ভালোভাবে, আস্তে আস্তে নাড়াচাড়া করছে, ভালোভাবে নাড়াচাড়া করতে পারছে না। একখান দিয়ে আমি ভিডিও করতেছি আর একখান দিয়ে ওই নাড়াচাড়া করছে, তাই একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হচ্ছে ওকে। করে না হয়ে গেলে তারপরে এই যে যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখনই ভাতগুলা দিয়ে দিল। ভাতগুলা দিয়ে তারপরে আবার একটু উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। খুবই সহজভাবে সহজ পদ্ধতিতে এই ফ্রাইড রাইসটা করা যায় খুবই অল্প সময়ের ভিতরে। এ দেখুন সবগুলোর সাথে একসাথে মিশিয়ে নেওয়া হলো ভাতগুলাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে সয়া সস দিয়ে দিচ্ছে দুই চামচ। দিয়ে আবার এখানে মাংসের মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, বিরিয়ানির মশলা একটু সব কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। একটু ফ্লেভারের জন্য আবার বিরিয়ানির মশলা দিয়েছে।
কি বুদ্ধি দেখুন, কি সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করতেছে, করে কি সুন্দর করে দেখুন ফ্রাইড রাইসটা করে নিল। এখানে আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এখান দিয়ে আমি আর আমার ছেলে কথা বলতে বলতে এখান দিয়ে ফ্রাইড রাইসের মধ্যে আমরা লবণ দিতেই ভুলে গেছি। তারপর আবার মনে যখন হলো লবণ দিই নাই, তখন আবার আমার ছেলে লবণ দিয়ে দিল এক চামচ দিয়ে এখন আবার ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছে। লবণটা মিশানো হয়ে গেলে আমাদের তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। আমরা চুলা থেকে ফ্রাইড রাইসটা নামিয়ে নিলাম। নিয়ে এখানে আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়ে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি ওই মাংসটাকে এখন ফ্রাই করে নিব। উল্টে পাল্টে ভালোভাবে ফ্রাই করে নিব। এই যে সাইডে তেল আছে, মাঝখান থেকে তেল সাইডে চলে আসছে, ওই তেলের সাথে দিয়ে একটু ভেজে নিতে হবে। হালকা আছে ভেজে নিতে হবে, বেশি তাপ দিলে আপনার মাংসটা একদম পুড়ে যাবে, কিন্তু কি ভিতরে হবে না, আর কাঁচা কাঁচা থেকে যাবে, উপরটা জ্বলে যাবে। তাই আমি ঢাকনা দিয়ে আস্তে তাপ দিয়ে দিয়ে জাল দিয়ে দিচ্ছি, আর ওই এখান দিয়ে মাংসটাকে সুন্দর মতো ফ্রাই করে নিচ্ছে। আবার ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আমার মাংস প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নে এখন এই যে কেটে কুটে ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করব। কেমন লাগলো আজকের ভিডিও আমাদের, আমার ছেলের হাতের ফ্রাইড রাইস রেসিপি? যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখান দিয়ে আমরা চিকেন ফ্রাইটা কেটে টুকরো টুকরো করে নিলাম, নিয়ে এখন এই যে প্লেটের মধ্যে সুন্দর মতো পরিবেশন করতেছি।
এই ছিল আমাদের মা ছেলে হাতের ফ্রাইড রাইসের রেসিপি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।